হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আমাদের ছাদ কৃষির আপডেট দিতে এসেছি, বিশেষ করে আমাদের ড্রাগন ফলের গাছ। অলরেডি আমি ইতিপূর্বে দেখিয়েছিলাম যে আমাদের ড্রাগন ফুলের কড়ি চলে এসছে। এই যে দেখুন, অনেকটাই ফুলগুলো ফোটার মতো হয়েছে। তো এই যে দেখুন, ফুলগুলো কিন্তু ফোটার মতো হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ছাদে প্রচুর পরিমাণে মাজালি, অর্থাৎ ওই যে পিঁপড়ায় কামড় দিলে প্রচণ্ড ব্যথা হয় এবং ফুলে যায়, আমরা ওটাকে মাজালি বলি। এটা করছে কি, ফুলগুলো ফুটা করার চেষ্টা করছে, অর্থাৎ এই ড্রাগনের যে কচি পাতা বা ফুলের ডগা, এগুলো ওরা খেয়ে ফেলছে। আমাদের পেয়ারা গাছেও ওরা পেয়ারা ফুল এবং পেয়ারাগুলো ফুটা করে ভিতরে ঢুকে পেয়ারাগুলোও নষ্ট করে দিয়েছে। তো এখন চেষ্টা করছে যে ড্রাগনের যে ফুল রয়েছে এই ফুলগুলোও খেয়ে ফেলবে। তো প্রতিনিয়ত আমরা দেখভাল করছি এখানে যাতে মাজালি এসে এগুলো খেতে না পারে। আমি প্রতিনিয়তই বাড়ি থাকাকালীন বলেছি, দেখছি এবং বলেছি যে এগুলো দেখতে হবে যে মাজালি এসে যাতে এই ফুলগুলো না খেয়ে ফেলতে পারে। তো অনেকটাই ফুলগুলো বড় হয়েছে বন্ধুরা, দেখুন এই যে অনেক বড় বড় ফুল হয়েছে, আর কয়েকদিনের মধ্যেই ফুলগুলো ফুটে যাবে। এই ফুলগুলো যখন ফুটবে এগুলো হালকা সাদা এবং হলুদ রঙের ভিতরের যে ফুলের পাপড়ি সেগুলো দেখা যাবে। তো আমরা অপেক্ষা করছি, দেখা যাক নতুন নতুন গাছে ড্রাগন ফুল এসছে, কেমন ড্রাগন ফল হয়, আদৌ হয় কি না এটাও সন্দেহ রয়েছে যে ড্রাগন ফলের ফুল হলেই কিন্তু ফল হয় না, যথারীতি এটার যত্ন করতে হয়, দেখভাল করতে হয়, তা না হলে ফুলগুলো কিন্তু পরাগায়ন না হলে কিন্তু ফল হয় না। তো এর পাশে অলরেডি এই যে অনেক উচ্ছে হয়েছে, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু উচ্ছে গাছেরও এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, এখানে কিন্তু উচ্ছে ধরেছে এবং সেই উচ্ছেগুলো এখানে দেখা যাচ্ছে, ছোট বড় মাঝারি অনেক সাইজের উচ্ছে এখানে রয়েছে। তো এটা আমরা প্রতিনিয়তই এখান থেকে উচ্ছে তুলে আমরা খাচ্ছি। উচ্ছেগুলো আমরা কিন্তু এখানে চারা রোপণ করি নাই, অটোমেটিক্যালি এখানে উচ্ছের চারা হয়েছিল এবং সেখান থেকে গাছ হয়ে দেখুন বন্ধুরা, এই যে কত বড় উচ্ছে হয়েছে এবং সেই গাছগুলা থেকেই কিন্তু উচ্ছে হচ্ছে। দেখুন ওই যে দেখা যাচ্ছে উচ্ছে, আমরা এখান থেকে উচ্ছে তুলে খাচ্ছি। এগুলো কিন্তু করলা নয়, করলাগুলো কিন্তু অনেক বড় বড় হয় এবং সেগুলো একটু ভিন্ন জাতের।
একই গোত্রের কিন্তু ভিন্ন জাতের, আর এগুলো ছোট হয়, অর্থাৎ উচ্ছে আমরা বলি। তো এগুলো ভাজি করে খেতে ভালো লাগে, অনেকে ডাউলের মধ্যে দিয়েও খায়, তো আমরা সাধারণত ভাজি করে খাই। এই যে দেখুন বন্ধুরা, একদম এই গাছটার মধ্যে কিন্তু অনেক উচ্ছে ধরেছে। এই উচ্ছেগুলো আজকালের মধ্যেই এগুলো পাড়া হবে, তা না হলে এগুলো পেকে যাবে এবং পাখি বা পোকামাকড়ে খেয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু উচ্ছে দেখা যাচ্ছে, এই যে ভিতরের দিকে অনেকগুলো উচ্ছে হয়েছে। তো আপনাদের ছাদের রীতিমতো আপডেট আমি দিতে থাকি। আপনি যদি আমার চ্যানেল Bipul Vlogs 71-এ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন পেজটি ফলো করবেন। তাহলে আমার এই জাতীয় ব্লগ ভিডিওগুলো আপনাদের সামনে খুব দ্রুত পৌঁছে যাবে, আপনারা নিয়মিত আপডেট পাবেন। তো বন্ধুরা, আমি দেখিয়েছিলাম যে এখানে আমাদের ডালিম গাছেও কিন্তু ফুল হয়েছিল। তো এই যে এখানে দেখুন অনেক কুমড়া গাছ হয়েছে। আমাদের টবগুলোর মধ্যে কিন্তু অটোমেটিক্যালি এই কুমড়া চারাগুলো হয়েছে, আমরা কিন্তু এটা লাগাই নাই। কিভাবে যে এখানে কুমড়ার চারার বীজ এলো আমরা নিজেরাই জানি না। এই যে এখানে দেখুন, এখানেও কুমড়া চারা হয়েছে, অন্তত 3টা টবে আমাদের কুমড়া চারা হয়েছে, কিন্তু কুমড়া কিন্তু হয় না। এটা কিছুটা বড় হওয়ার পরে পাতাগুলো এই যে দেখুন হলুদ হয়ে পাতাগুলো শুকিয়ে যায় এবং মারা যায়। তা আমরা এবার চেষ্টা করছি যে কুমড়ার ডগা আমরা খাবো। এই যে বন্ধুরা দেখুন, আমাদের আম গাছের আপডেট আমি ইতিপূর্বে দিয়েছিলাম। তো অলরেডি কিন্তু এবার আম খুব অল্প পরিমাণে এসছে। এই যে কিছু কিছু দেখা যাচ্ছে, এই যে দেখুন ঝুলে রয়েছে। আমাদের ছাদ থেকেই কিন্তু এগুলো পাড়া যাবে। আরও উপরের দিকেও কিছু আম রয়েছে, যেগুলো পাড়ার জন্য আমাদের লগ বা কোটা লাগবে। এই যে উপরের দিকে দেখুন বন্ধুরা, এই যে দেখা যাচ্ছে এখানে বেশ কিছু আম রয়েছে। এই যে এখানে অনেকগুলো আম রয়েছে। এছাড়াও গাছের মধ্যেও কিন্তু আম রয়েছে। আমাদের এই আমগুলো কিন্তু খুবই ভালো, এগুলো ল্যাংড়া জাতের আম। গতবার আমি দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে আম।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ডালিম ফুল আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, সেখান থেকে এই যে অলরেডি ডালিম হচ্ছে। তো বেশ কিছু ডালিম ফুল নষ্ট হয়েছে, দুই একটা ডালিম এখানে হচ্ছে। অনেকগুলো ফুল ঝরে গিয়েছে, কিছু করার নাই। এছাড়া মাজালিতে প্রচুর পরিমাণ ফুল নষ্ট করছে। আমাদের ছাদে প্রচুর পরিমাণ মাজালি, আমি আগেই বলেছি। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবে আপডেট আপনারা পাবেন। Bipul Vlogs 71 YouTube channel subscribe করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।